পরের ছকটি ছিল ইলেকট্রন বিন্যাস সম্পর্কে। শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করতে পারবে, একটু ঝালাই করে নেবার জন্য নিচের মৌলগুলো ইলেকট্রন বিন্যাস এঁকে দেখাও তো। এখানে কয়েকটা মৌল আছে, ফ্লোরিন, পটাশিয়াম, ক্রোমিয়াম এবং কপার। এই মৌলগুলোর শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস করতে বলা হয়েছে। চলো ইলেকট্রন বিন্যাসগুলো দেখা যাক। প্রথমে আছে ফ্লোরিন। ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা, নর্মাল ইলেকট্রন বিন্যাসটা হলো এরকম, এবং শক্তি স্তরে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করতে চাই তাহলে ফ্লোরিনের, আমরা জানি ফ্লোরিনের ইলেকট্রন হচ্ছে আট, আট, সরি নয়টি। তাহলে নয়টি ইলেকট্রন যদি থাকে প্রথম শক্তি স্তরে আমরা জানি সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, তাহলে প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন দিলাম। দ্বিতীয় শক্তি স্তরে সর্বোচ্চ থাকতে পারে আটটি ইলেকট্রন, আমাদের বাকি আছে সাতটি, অর্থাৎ আমরা সাতটি দিয়ে দ্বিতীয় শক্তি স্তরটা পূরণ করব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এভাবে আমরা ইলেকট্রন বিন্যাসটা শক্তি স্তরের মাধ্যমে পূরণ করব। পরে যে ইলেকট্রন বিন্যাসটা ছিল সেটা হলো পটাশিয়ামের। পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা এখানে উনিশটি। এই ইলেকট্রন বিন্যাসটা এখানে পূরণ করা আছে, নিচেও পূরণ করা আছে, এটা দেখে তোমরা পূরণ করে নিবা। চতুর্থ তৃতীয় ইলেকট্রন বিন্যাস ছিল ক্রোমিয়ামের। ক্রোমিয়ামের ইলেকট্রন সংখ্যা ছিল এখানে চব্বিশ। তাহলে চব্বিশটি ইলেকট্রন দিয়ে এই শক্তি স্তরটা পূরণ করতে হবে। আর এক্ষেত্রে একটা প্রশ্ন তোমাদের মনে আসতে পারে যে আমরা তো আহ আমরা ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুযায়ী জানি যে যেটা এই ফোর এস এ আগে ইলেকট্রন যাওয়ার কথা এবং থ্রি ডি ফাইভ এ পরে ইলেকট্রন যাওয়ার কথা, অর্থাৎ এখানে ফোর এস এ দুইটা ইলেকট্রন যেয়ে তারপর বাকি চারটা এটাতে থ্রি ডি ফাইভ বা এখানে যে থ্রি ডি ফোর হওয়ার কথা ছিল, কিন্তু কেন ফোর এস ওয়ান হলো আর থ্রি ডি ফাইভ হলো? কারণ আমরা জানি ইলেকট্রনের সবচেয়ে স্টেবল অবস্থা হলো হয় পরিপূর্ণ অবস্থা অথবা অর্ধপূর্ণ অবস্থা। এখানে যদি আমরা ফোর এস টু দিতাম তাহলে এখানে থ্রি ডি ফোর হতো, তাহলে থ্রি ডি ফোর যদি হতো তাহলে এটা অর্ধপূর্ণ বা পরিপূর্ণ কোনো অবস্থাতেই গেল না। কিন্তু আমরা এখানে ফোর এস ওয়ান দেওয়ার ফলে এখানে থ্রি ডি ফাইভ দিলাম, অর্থাৎ থ্রি ডি তে এখানে দশটা ইলেকট্রন থাকতে পারে, এখানে আমরা পাঁচটা দিলাম, আর ফোর এস তে দুইটা ইলেকট্রন থাকতে পারে, এখানে আমরা একটা দিলাম, অর্থাৎ অর্ধেক অর্ধেক করে পূর্ণ করে দিলাম, যেটা একটা স্টেবল অবস্থা। তার জন্য এটা কিন্তু একটা ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। পরে যে ইলেকট্রন বিন্যাসটা আছে সেটা হলো কপারের। কপারের ইলেকট্রন বিন্যাসটা এখানে দেওয়া আছে।
তো কপারের ইলেকট্রন বিন্যাসটাও কিন্তু ব্যতিক্রম, যেখানে আমরা ফোর এস এ ফোর এস এ দুইটা ইলেকট্রন থাকতে পারে, ফোর এস এ আমরা দুইটা ইলেকট্রন দিয়ে তারপর বাকি নয়টা ইলেকট্রন থ্রি ডি তে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওই যে বললাম যে হয় পরিপূর্ণ অথবা অর্ধপূর্ণ, এই অবস্থাগুলো হলো বেশি স্টেবল, তার জন্য আমরা ফোর এস কে অর্ধপূর্ণ রেখে থ্রি ডি কে পরিপূর্ণ করে দিলাম। তার জন্য ফোর এস এ একটা ইলেকট্রন গিয়ে বাকি দশটা ইলেকট্রন গেল থ্রি ডি তে।